ডেটটা হচ্ছে 20 নভেম্বর আর এখন টাইম সকাল মানে ভোর 4:30। তো এই ভোরবেলা স্নান টান করে আজকের ব্লগটা শুরু করছি। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো আজকে বলার অপেক্ষা রাখে না যে আজকে চললাম আমরা বড় মায়ের কাছে। তো রেডি হওয়ার পর বাড়ি থেকে বেরোনোর সময় আমি আর কোনো ভিডিও করতে পারিনি। সমস্তটা গুছিয়ে তাড়াহুড়ো করে আমাদের 5:30টায় ট্রেন, কিন্তু 5:10 বাজে তখনও পর্যন্ত আমরা বাড়িতে। বড়দা গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল। আমরা ভাবিনি যে আজকে ট্রেনটা পাবো, ভেবেছিলাম মিস করে যাব। কিন্তু ওই যে এতদিন যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না, কিন্তু বড় মা আজ আমাদের ডেকেছে, তাই মায়ের ডাকে সাড়া দিতে আমরা কিন্তু ট্রেনটা পেয়েছিলাম। এখন স্টেশনে এসে পৌঁছে গেছি। ট্রেন এখনও বেশ কিছুক্ষণ লেট আছে, তাই মনে একটু শান্তি, অনেকটা ভরসা নিয়ে আমরা চললাম আর আজকে ট্রেনটা পেয়েওছিলাম।
তো কোনো রকমে আমরা এখন স্টেশনে এসে পৌঁছেছি।
কোনো রকমে মানে ভালো রকমে
না, ভালো রকমের নয় গাইস, একদম আসার সময় শশব ব্যস্ত হয়ে গেছিলাম, মানে একদম।
তো কোথাও বাইরে যেতে গেলে শত শশব্যস্ত হইতে হয়।
হ্যাঁ, ট্রেন ঢোকেনি, যাই হোক চলো 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসবে আমাদের। পাণ্ডবেশ্বর এসেছি। আর তাড়াহুড়োতে আমার টাকলুটা টুপি ভুলে গেছে। ক্যামেরা আর আমার ফোনের ক্যামেরার কি বাজে কোয়ালিটি, আমার ফোন হ্যান্ড ওভার করে দিলাম। দাদার স্টিল বডি, ঠান্ডা ঠান্ডা লাগে না দাদাকে। ট্রেন ঢুকে গেছে গাইস, চলো জয় বড় মার জয়।
সারাদিনের জন্য বাইরে কোথাও বেরোলে একটু টিফিন, একটু চা কফি এগুলো বানিয়ে নিয়ে যাওয়া আমার বরাবরের অভ্যেস। তো সেরকম আজকেও আমি সকালে জলখাবারটাও যেমন বানিয়েছিলাম ভোরবেলা উঠে, সেরকম এক ফ্লাক্স কিন্তু কফি বানিয়েছিলাম। আর তার সাথে আমি চাও বানিয়েছিলাম সকালে খেয়ে আসার জন্য, কিন্তু বাড়ি থেকে কারো চা খেয়ে আসার আমাদের সময় হয়নি। সবাই কিন্তু শুধু মুখেই আর কি তাড়াহুড়ো করে দৌড় মেরেছিলাম গাড়িতে ওঠার জন্য। তাই আর কি ট্রেনে উঠেই সবাইকে এক কাপ করে কফি দিয়ে দিলাম।
কাগজের কাপগুলো এনেছিলাম। তো অনেকটা কফি বানিয়ে নিয়ে এসেছিলাম। আমরা চারজন ছিলাম, বড়দা, ভাই, আমি আর আকাশ। তো চারজনে মোটামুটি তিনবার না দুবার, তিনবার বোধহয় খাওয়া হয়েছিল কফিটা। যাই হোক, তো কফি খেতে খেতে আমরা এখন অনেকটা দূর চলে এসেছি। আর অনেক ভোরবেলা উঠেছিলাম, তাই ট্রেনের মধ্যে একটু আর কি ক্লান্ত লাগছিল, তাই কোনো ভিডিও করিনি। তো এখন পুরোপুরি সকাল 9টা মতো বাজে। ফাইনালি আমরা নৈহাটি জংশনে এসে পৌঁছে গেছি, দেখতেই পেলে। তো ভিডিও আমিও কিছুটা করেছি, আর আমার ভাই যখন থাকে তাই ভিডিও করা আমার কোনো প্রবলেম হয় না, ও অনেকটাই আর কি ক্যাপচার করে নেয়।
তো এই যে আমরা এখন স্টেশন থেকে বেরিয়ে এখন মন্দিরের যে সোজা একটা রাস্তা আছে, তোমরা যারা এসেছো বড় মায়ের মন্দির জানবে, তো সেই রোডটা ধরে হাঁটছি, এখান থেকে সামনেই হয়তো।
ব্যাগ চলে এসছে।
তো চলো মন্দিরে গিয়ে পৌঁছাই, তারপর ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। জয় জয় মা বড় মা, জয় জয় মা।
ফাইনালি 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 আমরা মায়ের দরবারে এসে পৌঁছেছি। তোমরা সবাই একটু কমেন্টে লিখে দিও জয় বড় মা জয়, ধর্ম হোক যার যার, বড় মা সবার। যাই হোক, তো এখানে আসার পর খুব একটা লাইন ছিল না, আমরা যেহেতু সকাল সকাল ঢুকে গিয়েছিলাম তাই আর কি এখানে এখন ফুলের ডালা নেবার জন্য একটু লাইন পড়ে গিয়েছিল। তাছাড়া আমরা এসে যদি লাইনে দাঁড়াতাম একটুও সেরকম ভিড় ছিল না। তো এখানে আসা মাত্রই সবাই আর কি বড় মার টিকা দেওয়ার জন্য আর কি বলছিল। তো আমরা বললাম জুতো খুলে ব্যাগ রেখে মায়ের ডালা নিয়ে তারপরেই কিন্তু টিকা নেব। তো সেই রকমই দেখো লাইনে দাঁড়িয়ে সবাই এখন একের পর এক আমরা আর কি বড় মায়ের টিকা, বড় মার নাম কপালে লিখে এখন মায়ের কাছে চললাম। আর এখানে এসে একটুখানি লাইন পেয়েছিলাম, মোটামুটি আমাদের 10টার দিক করে লাইনে দাঁড়িয়েছিলাম, 10টা 40-এর মধ্যে পুজো কমপ্লিট হয়ে গেছে। মানে বুঝতেই পারছো যে কতটা তাড়াহুড়োর মধ্যে আর কি, মানে কতটা তাড়াতাড়ি পুজোটা দেওয়া গেছে। আর এখানে লাইনে দাঁড়িয়েছিলাম, আমার পিছনে একটা কাকু আমার মানে ঢুকে পড়েছিল লাইনে, যাই হোক ওনাকে আগিয়ে দিলাম। আর এখানে যখন এসে পৌঁছালাম, মানে মায়ের দর্শন করে মানে চোখে জল যেন ধরছে না, মানে এরকম একটা ব্যাপার সত্যি। এখন আমি এডিট করতে গিয়েও আমার গায়ে কাঁটা দিচ্ছে। খুব সুন্দরভাবে মায়ের পুজো দেওয়া হয়েছে। আর এখানে পুজোর সিস্টেম এত ভালো, পুরোহিতরা এক টাকাও দক্ষিণা নিচ্ছে না, দিলেও নিচ্ছে না, এমনকি সবার নাম গোত্র ধরে পুজো করছে। এই সিস্টেমটা আমার খুবই ভালো লেগেছে। তোমরা যারা আর কি ভাবছো যে আসবো, যাবো কি যাবো না, একবার মায়ের কাছে এসো, সত্যি তোমাদের মনোবাঞ্ছা সব পূর্ণ হবে। তো এখান থেকে বেরিয়ে দেখলাম এখানে একটা কাকু আর কি ব্যাগ বিক্রি করছিল, মানে এগুলো চটের ব্যাগ। তো এখান থেকে এই ব্যাগটা আমি নিয়েছি। আর এই কাকু অনেক রকম কথা বলছিল, আবার আসবে এই ওই, তো ভিডিও করে রেখেছিলাম একটু। যাই হোক, মায়ের কাছে আবারও আসার ইচ্ছা আছে। দেখো আমরা কত সুন্দর টাইমে পুজোটা দিয়েছি, পুজোটা দিয়ে জাস্ট ব্যাগটা কিনেছি, আর কতটা লাইন পড়েছে এখানে, একদম লম্বা লাইন, গঙ্গার ঘাট পর্যন্ত লাইন মানে পড়ে গেছে। তো আমরা ভাবলাম একবার মা গঙ্গাকে দর্শন করে যাই, তাই আর কি এখানে সবাই দেখো ডন্ডি কাটছিল মানত পূরণের জন্য। তো এখানে একবার এলাম গঙ্গার ঘাটে মা গঙ্গাকে দর্শন করতে।
সবই ঠিক আছে, কিন্তু এখানের মানুষজন মা গঙ্গাকে আমরা যে একটা দেবী হিসাবে পুজো করি, কিন্তু ওরা প্রচণ্ড আর কি নোংরা করে রেখেছে, এটাই সবথেকে খারাপ লাগলো। বাকি সব কিছুই ভালো। যাই হোক, তো গঙ্গা দর্শন করার পর আমরা এখন স্টেশনে চলে এসেছি। আর বললাম যে সকালে জলখাবার আমি বানিয়ে এনেছিলাম বাড়ি থেকে, লুচি, একটা শুকনো শুকনো আলুর সবজি মানে আলুর দম, আর তার সাথে রসগোল্লা, পান্তুয়া এসব আনা হয়েছিল। তো আমরা সকালে খাওয়া দাওয়া করার পর এখন ব্যারাকপুরের টিকিট কেটে নিয়েছি, এখন ট্রেনে চাপলাম। নৈহাটি থেকে ব্যারাকপুরের ডিস্টেন্স খুবই কম, ট্রেনে তো 5 টাকা টিকিট, মানে বুঝতেই পারছো। তো চলো আমরা ব্যারাকপুরে পৌঁছাই, তারপর ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
বলো
কি বলবো,
তো আমরা এখন ব্যারাকপুর স্টেশনে নেমে গেছি, আর এখন কোথায় যাবো?
এখন আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, দেখা যাক লক্ষ্যটা কি। ঠিক আছে,
চলো।
ব্যারাকপুর কথাটা শুনলেই, মানে ব্যারাকপুর জায়গাটার নাম শুনলেই যেটা সবথেকে মাথাতে আসে দাদা বৌদির বিরিয়ানি। তো আমরা লাঞ্চটা এখান থেকেই করবো, সে কারণে আর কি এসেছিলাম এখানে। আর প্রথমে যাচ্ছিলাম দাদা বৌদির রেস্টুরেন্ট দেখতে পাচ্ছিলাম ওখানে, কিন্তু ওখানে আমরা না গিয়ে যেটা পুরনো দোকান দাদা বৌদির হোটেল, মানে বিরিয়ানির ফেমাস, তো আমরা এখন সেখানেই এসেছি। আর এখানে তো ফোনে দেখেছি যতটুকু আর কি সারা বছরই মোটামুটি খুবই ভিড় থাকে। তো ফাইনালি এসে আমরা এখানে সিট পেয়েছিলাম, ওয়েটিং রুমে ওয়েট করতে আমাদের হয়নি। তো চলো বিরিয়ানি অর্ডার দেবো, বিরিয়ানি আসুক, তারপর আর কি কথা হচ্ছে।
তুমি তোমার লক্ষ্য বলছিলে স্টেশন থেকে বেরিয়ে কোথায় এসেছো বলো এখন?
সেই ফাইনালি চলে এলাম দাদা বৌদি বিরিয়ানি। বিরিয়ানি মানেই দাদা বৌদি বিরিয়ানি।
বাপরে,
অ্যাড দিয়ে দিলাম নাকি?
যে এখানে ফিরতে তোমার খাওয়াবে না, তুমি অ্যাড দিচ্ছ, ঠিক আছে? যাই হোক,
মটনের পিসটা ভালো দেবে অ্যাটলিস্ট।
সেই তো এখানে ফেমাস মটন বিরিয়ানি অবশ্যই ট্রাই করব। তো চলো আমাদের বিরিয়ানি আসুক, অর্ডার দিই।
বললে অর্ডার দিলে
না অর্ডার এসেছিল বলিনি, তুমি আসোনি তাই। চলো আসুক, তারপর দেখা করছি। বিরিয়ানির জন্য এত অপেক্ষা, বাইরে দেখলাম কত বড় বড় হাঁড়ি।
ওদের।
আসুক।
জীবনে প্রথম কিছু হলে সেটা সত্যিই খুব এক্সাইটমেন্ট থাকে। প্রথমবার নৈহাটি এলাম, প্রথমবার বড় মায়ের পুজো দিলাম, প্রথমবার দাদা বৌদির হোটেলে আসা, এখানে প্রথমবার আমার জীবনে মাটন বিরিয়ানি খাওয়া। এর আগে আমি চিকেন বিরিয়ানি খেয়েছি, সত্যি কথা বলতে মাটন বিরিয়ানি কোনোদিনও খাইনি। ভেবেছিলাম এখান থেকেই ট্রাই করবো, জবই করি আর কি। যাই হোক, তো দেখো বিরিয়ানি চলে এসেছে, কোয়ান্টিটি অনেকটাই ছিল, একটা বড় মাটনের পিস দিয়েছিল। আর যদি টেস্টের দিক থেকে রিভিউ দেওয়া যায়, আমি খারাপ বলবো না, কিন্তু খুব যে আহামরি কিছু না, যার মানে দামটা নিচ্ছিল এতটা বেশি, সেই পরিমাণে খুব একটা কিছু না। তোমরা যারা খেয়েছো তারা তোমাদের রিভিউটা দেবে, আমি আমার মতামতটা জানালাম, সবার একরকম লাগে না।
সেম আমার বরকে আমি জিজ্ঞাসা করলাম কেমন, ও বললো আজ থেকে যখন 5 বছর 6 বছর আগে খেয়েছি তখনকার কোয়ালিটি থেকে এখন কোয়ালিটি অনেকটাই মানে ডাউন হয়েছে, কারণ কি নামে চলছে বড় আর কি হোটেল। যাই হোক, এরপর আর কি আমি ট্রাই করলাম, ও বললো কেমন। আমার নর্মাল লাগলো, যেমন বিরিয়ানি খাই সেরকমই লেগেছে, খুব আহামরি কিছু না। তবে আমি মাটনটা আর কি ট্রাই করলাম, মাটনটা খুবই জুসি, খুবই সফট ছিল, যেটা হয়তো অন্য হোটেল বা দোকানে করতে পারবে না, এটা ওদের হয়তো একটা টেকনিক থাকতে পারে। যাই হোক, আদারওয়াইজ ভালোই ছিল।
তোমার মিথিলা ধরলে তোমার আসানসোল নামাবে, ইয়ে আসানসোল টাইম দেখাচ্ছে ও 7:53, মানে 8টা, তার মানে 7:30 থেকে। ওইটা ধরলে তোমার ওর টাইম হচ্ছে 6টায় আসানসোল, মানে 5:30টায় রানিগঞ্জ।
তো এখন আমাদের ট্রেন দেখা হচ্ছে, কোন ট্রেনে আমরা বাড়ি ফিরবো। ঠিক আছে, খাওয়া দাওয়া কমপ্লিট। বিরিয়ানি রিভিউ বলতে গেলে আহামরি কিছু নয়, এই মোটামুটি। দাদা বৌদি বিরিয়ানি আর নেক্সট টাইম খাবো না, এটাই হচ্ছে আমার বিরিয়ানি রিভিউ, নাকি গো? তো চলো দেখি আমরা কোন ট্রেনে বাড়ি ফিরি, ট্রেনের টাইম দেখা হচ্ছে। আমরা এখন ওয়েটিং রুমে বসে আছি, দাদা বৌদির ওয়েটিং রুম, খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছি।
ব্যারাকপুর, টিটাগড়, খড়দা, পানিহাটি।
এখন টাইম হচ্ছে সন্ধ্যে 6টা। বাড়ি ফেরার সময় ট্রেনের অভিজ্ঞতা খুবই খারাপ ছিল আজকে, সেটা আমার হয়তো মুখ চোখ দেখে, আমার মুড দেখেই বোঝা যাবে, কারণ একদমই ভালো লাগছে না। আমরা ব্যারাকপুর থেকে নৈহাটি এসেছিলাম, নৈহাটি থেকে অন্ডাল পর্যন্ত যে ট্রেনটায় এসেছিলাম প্রচণ্ড ভিড়, মানে কোনো রকমে একটা ছোট্ট কামরার মধ্যে 50 থেকে 60টা মানুষ, কেউ বসে কেউ দাঁড়িয়ে, মানে যাতাই অবস্থাভাবে আসা হয়েছে। ভিডিও করার মতো কোনো পজিশনই ছিল না, কারণ কি ফেরার পথে আজকে 3-4টে ট্রেন আর কি বন্ধ ছিল, সে কারণেই অবস্থা। যাই হোক, এখন অন্ডাল থেকে আমরা বাড়ি ফিরবো। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানাবে।